হ্যালো, নমস্কার এবং welcome বন্ধুরা। এই বছরে কিন্তু বাংলা ছবি ভালো পারফর্ম করছে। বছরের প্রথম হিট দিয়েছিল কিলবিল সোসাইটি সৃজিত মুখার্জির। এরপরে দুটো ছবি আরো ভালো মুক্তি পেয়েছে এবং তারা ভালো চলছে। আর আরিও ভালো চলেছে, ডেফিনেটলি 1 কোটির কাছাকাছি কালেকশন ছিল। আর এখন যারা মুক্তি পেয়েছে আমার বস, সেটা বেশ ভালো কালেকশন করেছে। প্রথম সপ্তাহে কিন্তু এটি প্রায় 2 কোটির কাছাকাছি গ্রস কালেকশন করেছে। এবং সম্প্রতি মুক্তি পাওয়া the Eken কিন্তু ফাটিয়ে ব্যবসা করছে। বুক মাই শো আপনারা চেক করতে পারেন, লালে লাল এবং দারুণ একটা তার ওপেনিং নিয়েছে। আমার বসের থেকেও ভালো ওপেনিং নিয়েছে এটা। এবং এই ছবিটা এই বছরের হাইয়েস্ট ওপেনিং নেওয়া সিনেমা এবং প্রথম দিনে এর 37 লক্ষ টাকার কাছাকাছি গ্রস কালেকশন হয়েছে। এটা কিন্তু একটা বিশাল ব্যাপার। শহর এবং শহরতলির ভিত্তিক এই ছবিটি যে প্রথম দিনে রেকর্ড ব্যবসা করেছে এবং 37 লক্ষ টাকা কালেকশন করেছে, এটা কিন্তু দারুণ ব্যাপার। এবং এই ছবিটা কিন্তু ডেফিনেটলি সুপারহিট হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। নেক্সট আপডেট দেবকে নিয়ে, দেবের রঘু ডাকাতকে নিয়ে। দেবের রঘু ডাকাতের একটি ছবি, শুটিং এর একটি ছবি ভাইরাল হয়েছে, যেখানে দেব এবং ইধিকা পাল ঘোড়ার উপর বসে রয়েছেন। এবং এটা থেকে জানা যাচ্ছে যে রঘু ডাকাতকে নিয়ে এক্সাইটমেন্ট কতটা, ছবিটা বিশালভাবে ভাইরাল হয়েছে, দেবের কোনো ফ্যান পেজ থেকে এটা ভাইরাল হয়েছে। আর যেটা আপডেট সেটা হচ্ছে Anirban Bhattacharya as a villain যোগ দিচ্ছেন শুটিং এ, কারণ এই ছবির শুটিং হচ্ছে বর্ধমানের আউশ গ্রামে, টোটাল 5 দিনের শিডিউল। এবং সেখানে কিন্তু দেব, ইধিকা পাল ছাড়াও থাকছেন অনির্বাণ ভট্টাচার্য, যিনি কিন্তু এখানে নেগেটিভ রোল প্লে করছেন। Last but not the least, Hera Pheri ছেড়েছেন Paresh Rawal. তিনি নিজেই কনফার্ম করেছেন যে হেরা ফেরি 3 থেকে তিনি সরে দাঁড়িয়েছেন, ক্রিয়েটিভ ডিফারেন্সের জন্য তিনি এই ছবিতে থাকছেন না। এটা একটা মানে কি বলবো, হেরা ফেরি 3 পরেশ রাওয়ালকে ছাড়া ভাবাই যায় না, জানি না এই ছবিটার কিভাবে সম্ভব হবে। তো দেখা যাক কি দাঁড়ায়। তো বন্ধুরা, আপনার এই আপডেটটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।